কাহিনীটা হয়েছে, কিছু মানুষের এমন অবস্থা হয়েছে যে তারা এটা কোনোভাবে মেনে নিতে পারে না। তো একজন আমার প্রশ্ন করে বলছে, কে প্রশ্ন করছে এটা বলতাম না, একজন আমার প্রশ্ন করে বলছে, হুজুর আপনারা সব হুজুরা খালি বিরোধিতা করেন কে? আচ্ছা এই যে কাজটা হয়েছে 5ই আগস্টে আওয়ামীলীগের পতন হয়ে গেছে, আচ্ছা আপনি কোন কি এটাকে ভালো হয়েছে না খারাপ হয়েছে? না, আমারে জিগাইতেছে, ও মা কই আছেন আপনারা? আমারে জিগা এটা ভালো হয়েছে না খারাপ হয়েছে? আচ্ছা আপনারা কি কোন, মনে মনে আমার কি কইতেছিল তখন? কত খতমে জালালি পড়ছি এই কামটা উনের লাগে, ঠিক না? দোয়া তো কম করি নাই, চোখের পানি কম ছাড়ি নাই, কিন্তু আমার জিগা। তখন আমি উত্তর দিলাম, ভাই আপনার একটা প্রশ্ন করি কি, আচ্ছা বলেন তো ভাই, এই দুনিয়াতে যা কিছু হয় কার হুকুমে হয়? কয় না, সবাই বলেন তো, সব কিছু কার হুকুমে হয়? আল্লাহর হুকুমে। একটা গাছের পাতা লড়লেও কার হুকুমে হয়? তাহলে 5ই আগস্ট যেটা হয়েছে কার হুকুমে হয়েছে? না আপনি কোন ভাই, আল্লাহর হুকুম কি আপনি মানেন না মানেন না? চুপ হয়ে গেছে। যাক, এটা বললাম, কিন্তু সাথে একটা কথা বলে দেয়, নবী বলেন হয় আলেম হয়ে যাও, আলেমের ছাত্র হয়ে যাও, আলেমের মহাব্বতকারী হও, আলেমের সাহায্যকারী হও, খবরদার আলেম বিদ্বেষী হইও না। বাংলাদেশে যারা আলেম বিদ্বেষী ছিল আল্লাহ নজির দেখাইছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কসম আল্লাহ দেখাইছে। পাশে মেয়ে নিয়ে তিরস্কার করছো, শাপলা চত্বর নিয়ে তিরস্কার করছো, আলেমদেরকে তিরস্কার করছো, দাঁত কেলাইছো, আল্লাহর কসম আল্লাহ তোমাদেরকে বাংলাদেশের মাটি ছাড়া করে দিয়েছে, ঠিক কিনা বলে? এজন্য নবী বলেন আলেম বিদ্বেষী হইও না। আলেম বিদ্বেষী হওয়া যাবে? অতীতে যারা গেছে, সামনেও বাংলাদেশে আবার কোনো পট পরিবর্তনে কোনো দল আসবে না, আসবে না? কথা বলেন, আসবে না, আসবে না? তাহলে অতীতে যারা যা কাম কইরা ধরা খাইছে আর এই পরিমাণের লাঞ্ছনার শিকার হয়েছে, সামনে যারা আসবে তাদেরও সবক নেওয়ার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তারাও যদি সেই আগের পথেই হাঁটে তাহলে সিলসিলা ওই একটাই, হয় ফেরাউন, না হয় কারুন, না হয় নমরুদ, না হয় আবু জাহেল, কারুন, হামান, এটাই তো ওই অবস্থা, নাকি বলেন? কিন্তু সংশোধন হয়ে গেলে ইজ্জত আল্লাহ বাড়ায় দিবে, ঠিক কিনা বলেন?